তো ফাইনালি বন্ধুরা ওর মালটা চলে এসছে, বাইরে গিয়ে পিক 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 করছে, এইটুকু শুনতে পাচ্ছি।
আসো তাহলে, আসো।
তো দেখুন, ওহো, তো এইখানে যাবে। হরে কৃষ্ণ। ধরো শোনা,
এইখানে আসবেন নাকি? বৃষ্টি পড়ছে তো।
দেখছি মালটাকে বার করতে
কালকেও দিয়ে যেতে পারতা ফোনটা।
না আসলে কি করে দিই?
আরে আগামীকালের কথা বলেছি।
আগামীকাল আমাদের যেদিন আসবে সেদিনই ক্লিয়ার।
হ্যাঁ ধর দেখি,
আমাকে দিলে আমি খাইয়ে দেয়।
ধরো না একটু ধরো, আমি এটা নিয়ে আসি। বারান্দায় আসতে বলো।
হ্যাঁ আমি যাচ্ছি আর।
হ্যাঁ, বারান্দাতেই আসছি।
হ্যালো, ওই যে একটা টিআরডি বলছিল নেওয়া, দেখো তো হচ্ছে কিনা। কিসের ফোন আছে এটা? Samsung S23
হ্যাঁ হ্যাঁ, 4।
4 charger.
হ্যাঁ, Charger নেই।
হ্যাঁ, 5306 5986 8668। এটা অবধি হয়নি মনে হচ্ছে পাশেরটা। হ্যাঁ, আমার নামে। নামটা দেখে নিও কাস্টমার, রাজেশ দাস কিনা। না, রাজেশ দাস, রাজেশ দাস। আর অজয় বিশ্বাস লাস্টেরটা, লাস্টেরটা নিচেরটা একদম। হ্যাঁ, 3945 না 9, একদম লাস্টেরটা। ঠিক আছে। এই চার্জার লাগবে না?
চার্জার তো লাগবে আমার এখন। আরেকটা স্যামসাংয়ের চার্জার রয়েছে, ওটা দিয়েই কাজ চালাবো, পরে একটা কিনে নেবো।
কারণ স্যামসাং S24-এর একটা চার্জার আছে, একটা কাস্টমার বলছে নেবে না, তুমি যদি চাও নিতে পারো, 905 টাকা দাম, তাই বলছিলাম।
এটা আমি এখন নেবো না, আমি এখন একটুখানি।
ফোন নাম্বারে লাস্টের চারটে সংখ্যা।
5107।
ক্যাশ না অনলাইন?
ক্যাশ।
39,087 টাকা দাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চার্জারটা আমি পরে নেবো একটুখানি।
হুম, এটা তো খোলার মতো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ
যাও একটুখানি।
হ্যাঁ, ওই তো ঘরে।
তবু কি কিছু আনতে হবে?
আমি তো ওই খেতাম, ডিম টোস্ট খেতাম,
ঠিক আছে, সে পাও কোথায়?
পাউরুটিটা পেলেই হতো।
পয়সা দাও, পয়সা দাও, আমি বলে দেবো, যাই দেখি।
তখন কাকু দোকানে নাই। হ্যাঁ
বড় দোকানে না পেলে হবে না। হ্যাঁ,
আচ্ছা, এখন দাঁড়াও, আমি একটু এখানে এটা মিটিয়ে নিই।
পাউরুটি, কিন্তু পাউরুটি লম্বাটা নাকি গোলক?
পাউরুটি লম্বা হোক কি হোক, বা সঞ্জয়দার দোকানেও পাবা, সঞ্জয়দার দোকানেও পাবা।
হ্যাঁ, পাবো না।
হ্যাঁ আসো, ভেতরে আসো।
আচ্ছা, চলো, আমি এখানে দাঁড়াচ্ছি।
1 2 3 4 5 6 7 8 9
হ্যালো, পার্সেল আছে ফ্লিপকার্ট থেকে।
12 13 14 15 16 17 18 19 20।
হ্যাঁ, ফ্লিপকার্ট থেকে পার্সেল আছে।
4 5 6 7 8 9 10
ওই রাকেশদার বাড়ির সামনে দাঁড়ানো আছি, একটু আসুন এখানে।
11 15 16 17 18 19 20।
হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
হ্যাঁ,
হুম। অন অন করে ফেলো।
না, অন করবো না,
2 3 4 5 6 7 8
অনটা আমাদের আন্ডারে না।
ও, তা আমি আমি অন করে দাও।
একটা ফটো তুলি।
15 16 17 18।
খুবই ছোট ফোন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আগেকারের মতো লাগছে,
ফোনটা ছোট খুব,
হুম।
কেন বড় ফোন নাই?
না না, ছোটই ভালো, ধরতে ফারতে সুবিধা।
চার্জার কেবল কই এর?
আগেকার ফোনের মতো লাগছে আমাদের। যে ফোনটা
ফোন ছোট হোক না কেন কোয়ালিটি যেন ভালো হয়।
ও, চার্জারে ওয়্যার।
হুম, অরিজিনাল আছে তো স্যামসাংয়ের চার্জার?
হ্যাঁ, অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্যাম
C2C কিন্তু এটা, তোমার কাছে যেটা আছে সেটাও C2C?
হ্যাঁ হ্যাঁ, সি। হুম, ওটা তো কেবিল আছে।
না না, সেটা বলছি না।
সি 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 এর কেবিল আছে। নিয়ে আসো স্যামসাংয়ের চার্জারটা।
ও কিসে বসেছে? ও চেয়ারেতে বসেছে।
হুম।
স্যামসাংয়েরটা।
হ্যাঁ হ্যাঁ।
ওয়ার্ড ফট সব দেখে নিয়েছো তো?
হ্যাঁ, 25 ওয়াটের তোমার।
যা তুই ভাবছেন।
তুমি চার্জারটা চার্জে বসিয়ে রেখে দিয়েছো?
দেখো মা আবার কোথা থেকে কি
হুম হুম
এ দেখি দেখি, সর সর সর, এই সর।
এনেছে।
কি নিয়ে এসছো?
ঠিক আছে,
হুম হুম।
এই দেখো।
ওটা
এক্ষুনি একটা মারলো।
কিনেছে।
এটা যেটা আছে ওটা আলাদা, এই মাল না।
ও ও,
হ্যাঁ, ওটা হচ্ছে 25 ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 40, 67,
ওইটার কত দাম?
900 টাকা।
85।
40।
40, 67, 67, 85।
হুম হুম। ওই সেম এক কাস্টমার ওরও S24 ultra নেয়নি, বলছে আমি নেবো না, থাক লাগবে না, ক্যান্সেল করে দাও। সেটা চাইলে নিতে পারো, আছে ব্যাগে।
ওরে বাবা,
বাবা,
দেখো
গরম হয়ে গেছে।
985, 905 টাকা।
905 টাকা,
এমনি ওটাও নতুন?
ব্র্যান্ড নিউ প্যাকেজিং, তোমায় খুলে আমি দেখিয়ে দেবো।
নতুন নতুন।
ওই সে S24 আলট্রারই ওরও নিয়েছে, আমি ফোন দিয়েছি, এই ফোনেরই সেম মডেল সব, ওরই চার্জার আমার কাছে রয়েছে ব্যাগে, বার করবো দেখবা।
এই ফোনেরই চার্জার?
কই বের করো দেখি তাহলে।
তাহলে নিয়ে আসো, তাহলে দেখি একবার।
আছে নাকি টাকা? 900 টাকা।
দিতে হবে এখন, যদি ওই ফোন যদি চার্জ দিতে হয় তাহলে তো আমাকে।
এইটা দেবো?